রুমা বাজারের আজকে হচ্ছে হলো হাটবার, মানে প্রচুর মানুষ রুমা বাজারের স্থানীয়। এই যে বাবু লেগে যাবে এখনই, প্রচুর মানুষ রুমা বাজারের আজকে হাটবার। ও সেই টাইমে আসছি তো হাট। এই আমরা তাহলে মোটামুটি কি একদম 24 জনের একটা গ্রুপ, 24 জনের একটা গ্রুপ। এখান থেকে একটু ঝামেলা হয়ে গেছে, 18 জন হচ্ছে হলো যে বগালেকে রুম দেওয়া, আর আমাদের কেওক্রাডং। এখন কেওক্রাডং রাস্তা আমরা আসছি, যাব, দেখা যাক। ওই যে গাইড দুইটা সামনে 4Bতে বসছে। গাইডকে পেছনে ফেলে চলে যাচ্ছি আমরা। তেল না ছাড়লেই হইল উড়ানোর সময়, তেল হ্যাঁ মানে কার্বোরেটরের কোনো ঝামেলা না হইলেই হইল। ওফ ভাই, রয়্যাল এনফিল্ড এটা আমাদের গ্রুপের ভাই, খাবার দাবার সব নিয়ে নিছি আমরা দুপুরের জন্য। আবার কাপ নুডলসও নিয়ে নিছি, কেন কেওক্রাডংয়ে দুপুরের খাবারটা চাইতেছি স্কিপ করতে। রুমা ওই যে অ্যাসিস্ট্যান্ট সেন্টার, ওইখানে ভালো ভালো খাবার, ওইখানে ভালো খাবার বলতে ওইখানে হচ্ছে যে খাবার আছে, কিন্তু দেখা যায় যে কেওক্রাডংয়ে একটু দামটা বেশি, এই জন্য আমরা রুমা থেকে ওখান থেকে নিয়ে নিছি। ওখানে 90 টাকা করে খুব ভালো একটা খাবার পাইছি। আবার চিন্তা করলাম কেওক্রাডংয়ে অনেক মানুষ, এই সুরকি আছে রে বাবা, সুরকি আছে দেখছস, সুরকি আমার রাস্তার থেকে নামায় দিছে। তুই কি আমার পিছনে? ইয়েস গুড, আমরা একসাথে থাকবো। এইটাই বুঝতে হবে, দক্ষ লোকের সাথে দক্ষ লোক থাকতে হয়। এখন এখানে থামাইবো করে, এখানে তো থামানোর কথা, এর থামাবো বাল থামাইবো, একটা ডান পাইতে জায়গা।
ওকে, হাত মিলাবি না কি রে? এখনই তো সময়। এটা হাত দে, হাত দে, হাত দিয়ে রাখ। ঠিক আছে, ওকে গুড। চলো জুয়েল কই রে? তুই ঘুমাস নি রে? এসি ব্রেকার তো আমি যে দেখছি, তুই তো কসও না দেখি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই যে বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। হ্যাঁ, এই যে ডান পাশে লেখা ছিল বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামে আমরা আছি এখন। এটা হচ্ছে মুনলাইপাড়া, মুনলাইপাড়া, মুনলাই গ্রাম আর কি। হ্যাঁ, অনেক সুন্দর, ক্লিনেস্ট, একদম ক্লিনেস্ট ভিলেজ, কোনো ময়লা নাই। আমি এখান থেকে দেখতে পাচ্ছি কোনো ময়লা নেই। যাওয়ার সময় এখানে দাঁড়াইতে হবে। হ্যাঁ, যাওয়ার সময় এখানে দাঁড়াইতে হবে। এটা হচ্ছে মুনলাই। চমৎকার ফুল দিয়া ভরা, মানে প্রত্যেকটা বাসার সামনে সামনে সুন্দর ফুল। স্পিড ব্রেকার দারুণ, একদম ক্লিন। আচ্ছা, এখন কি ওয়েট করতে হবে ওদের জন্য নাকি? এটা সুন্দর গ্রাম। এই যে শেষ, গ্রামেরটা এখানেই শেষ। কি রে, ওই বাইরে দেখলাম রয়্যাল ওয়ালারও দেখলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে চলে যাচ্ছি বগালেক। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর এই দৃশ্য। বারবার শুধু এই বান্দরবানই আসতে হয়। তো সারাদিন এই যে মানে সকাল থেকে প্রচুর রোদ ছিল, রুমাতেও প্রচুর রোদ, রোদে গরমে অবস্থা খারাপ। এখন যত উপরে উঠতেছি একটা বৃষ্টির একটা সিগন্যাল পাইতেছি। এই টিপু, আজকে কি ওখানে ছবি তুলবো নাকি আসার সময় সব? ওই যে কাটা পাহাড়টা ছবি তুলতে হবে, এর আগের বার তুলি নেই। কাটা পাহাড়, এই যে বগালেকে উঠতেই উঠেই, ঠিক আছে। হামিমের ইয়াড হয়েছিল ওই যে ওখানে একটা তুলছে। প্রচন্ড খাড়া একটা রাস্তা দিয়ে নামতেছি এখন, প্রচন্ড খাড়া, শুধু খাড়া। আরে বাবা, নিচে, একদম নিচে, এটা উঠতে হবে। এটা আবার উঠার সময় ঝামেলাটা লাগবে রে ভাই।
কোনো ঝামেলা না। ও ইঞ্জিন ব্রেক, স্পিড ব্রেকারটা দিছে এমন একটা জায়গায়। হ্যাঁ রাতা, হ্যাঁ রাতাগুলো ভালো। এই গ্রামটাই দেখা গেছে উপরের থেকে, ওই যে উপরে একটা পাড়া আছে, ওই পাড়াটাই দেখা গেছে। দারুণ ভিউ, সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ঠিক এই যে সেম টাইপেরই ভিউ টিপু, মানে কেওক্রাডং উঠতে আর কি, ওঠার সময় এই পাশে থেকে বগালেকটা দেখা যায়। কুরুক পাতা, হ্যাঁ হ্যাঁ। हो ना जाए प्यार तुमसे तुमसे। ক্লিয়ার টিয়ার কস না কে, ঠাস করে দেখা একটা আইবো। বগালেক প্রায় চলে আসছি। তো বগালেকের সে বিখ্যাত যে কমলাপাড়ার যে এই খাড়া ঢালটা বগালেকের ঠিক আগেই, ওইটাই উঠবো। তো ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আসলে, হ্যাঁ এই কেমনে হলো রাস্তাগুলো এরকম করে বাবা। আরে বাবা রে বাবা, যদি গতি বাড়ায় যে উঠবো সুযোগটাও নেই। আমার তো আগের থেকে 3 গিয়ার দেওয়া, এখন তার কমে না।
খাড়াটা সম্ভবত এখান থেকে শুরু। হ্যাঁ, খাড়াটা শুরু হয়ে গেছে। ও নো শিট, মেঘ জমে গেছে উপরে। ওয়াও ওয়াও, এই হচ্ছিল যে বগালেকের যে এই খাড়াটা আর কি, এটা ভালোই খাড়া। আস্তে ধীরে উঠতেছি। হ্যাঁ, ফার্স্ট দুই গিয়ারে তো পাওয়ার পাইতেছে তো ভাই, 4000-এর কমে আছে, 4-এরও কম রাখছি আরপিএম। এই নি খাড়া হইল কিছু, হইল কিছু আছে। আইফোন না কি জানি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাকি খারাপই? তাহলে কেমনে খারাপই যেতেছিস গা দেখি, তা আরো পিছনে খারাপ লাগতো। ওরে বাবা কি রে ভাই, মধ্যাকর্ষণ শক্তি কি আমাকে তুইলা যাই? এখনই ছবি তুইলা যাই কিছু। আমি সামনে গিয়ে খারাই, ওটার সামনে গিয়ে, এফজেডের সামনে। এ না আবার গিয়ারে হালা রাখতে। ওয়াও, চলে আসলাম বগালেক। হ্যাঁ, আমারও দিতে হইব। হ্যাঁ, আমারও চেনে মোবাইল দিতে পারে। খাড়া প্রথমবার আসছিলাম যখন বাইক নিয়ে 3 মাস আগে, তখন একটু খাড়া মনে হয়েছে, এখন কোনো খাড়াই লাগতেছে না।